একদম ফ্রিতে ফরিদপুরে একটি রাজকীয় বাড়ি থেকে ঘুরে এলাম।
রাজবাড়ি থেকে আমি মিস্টার বাহারুল আজকে আছি ফরিদপুরের সালথার নারান্দিয়া হাজিবাড়িতে।
ফরিদপুরে একটি দৃষ্টিনন্দন বাড়ি হচ্ছে এটি। দেখে মনে হতে পারে হয়তো এটা ইতিহাসের কোনো রাজা বাদশার বাড়ি, আবার মনে হতে পারে পার্ক বা রিসোর্ট, কিন্তু না, এর কোনোটিই না। এটি একজন শৌখিন ব্যক্তির বাড়ি। বাড়ির ভেতরে প্রবেশ করতেই নিজের মধ্যে রাজা বাদশার একটা ভাইব কিন্তু আমার মধ্যে চলে আসলো। কি নেই এই বাড়িতে, রাজকীয় একটা ভাব, সোনায় মোড়ানো নকশা, যেখানে রয়েছে হাতি, সিংহ, হরিণ, কুমির। যদিও এগুলো কৃত্রিম, তারপরেও মনে হচ্ছে বাস্তব। তখন বলেছিলাম না, ভেতরে ঢুকতেই একটা রাজকীয় ভাব চলে আসে। বাহুবলী মুভি যারা দেখেছেন তারা চিনতে পারবেন এই ব্রিজটি, যেটি ভেতরে ঢুকতেই সকলের নজর কেড়ে নিবে। আমরা বেশিরভাগ সময়ই ভিডিও বা ফটোতে সুন্দর সুন্দর রাজকীয় বাড়ি দেখেছি, কিন্তু চোখের সামনে এত সুন্দর প্রাচীন জমিদারি বাড়ি কিন্তু খুব কম লোকেই দেখেছি। এই বাড়ির সকল সৌন্দর্য কিন্তু এই বেলকনি থেকেই দেখতে পারবেন। এই বাড়ির সবথেকে সুন্দর জায়গা হলো এটি, বাড়ির পিছের দিঘি, যেখানে সুন্দর একটি ঘাটলা, বসার জন্য ছাউনি দেওয়া, যেখানে বসলে আপনি ভুলেই যাবেন যে দূর দূরান্ত থেকে জার্নি করে এসেছেন। এখন আসেন কিভাবে আসলাম, কত টাকা খরচ হলো সেটা একটু বলি। ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় থেকে মাহিন্দ্রতে পঞ্চাশ টাকা ভাড়া নিবে, সালথা বাজার নেমে নারান্দিয়া হাজিবাড়ি অটোতে ভাড়া নিবে বিশ টাকা। তবে সব থেকে বেশি উপভোগ করতে পারবেন যদি বাইক বা পার্সোনাল গাড়ি নিয়ে আসেন। রাস্তার এক পাশে নদী, অন্য পাশে মাঠ, চাইলেই দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। এ যেন শহর ছেড়ে গ্রামের সকল সৌন্দর্য এই ফরিদপুরের সালথা উপজেলায়। ফরিদপুরের সালথা থেকে কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িটি দেখতে কেমন, কে কোথা থেকে দেখছেন। আমাকে নতুন দেখে থাকলে টিকটক, ফেসবুক, ইউটিউবে মিস্টার বাহারুল লাইক ফলো দিয়ে সাথেই থাকুন। Thank you so much.